ছিল শুক্রবারের সকালের ভিডিও। আমার মেয়ের পিছনের ক্লিপগুলো দেখলেই দেখতে পাচ্ছেন আমার রুমটা কী অগোছালো। আজকে সকালবেলা এমনিতেই ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, উঠে নিয়ে এত বেশি তাড়াহুড়ো করেছি আজকে আমার রুম একদম গুছাই বের হতে পারিনি। এভাবে এলোমেলো অবস্থায় এই যে নাস্তা বানিয়ে নিয়ে চলে আসছে। আজকে সকালের নাস্তায় ছিল রুটি, পেঁপে ভাজি, ডিম ভাজি আর দুধ চা। চা আমি করলে আমার মেয়ের জন্য আলাদা চা করাই লাগবে প্রত্যেক দিন সন্ধ্যায়, তো তার দাদার সাথে চায় ভাগ বসায়। আর সকালবেলা আমি বেশিরভাগ সময় মেয়ের ভয়তে চা করতে পারি না, কারণ মানে আসলে তো বাচ্চাদের চা খাওয়ানো উচিত না, কিন্তু ওরে চা না দিলে সেই চা আমরা কেউই খাইতে পারবো না। যাই হোক, পরে সকালের নাস্তা শেষে এই যে তার বাবা ম্যারেজ ডেতে আমার যে চকলেট গিফট করেছে, কিসের আমার চকলেট, এখন প্রতিদিন একটা একটা করে তাকে এই চকলেটগুলো দেওয়া লাগছে। চকলেটের ভাগিদার না সে, এখন কি আর এই চকলেট আমার কপালে আছে? পরে আমি ওর বাবার বলছি যে এখন আর এই চকলেট তোমার মেয়ে বাদে একটু নিতে গেলেও কান্নাকাটি। যাই হোক, মাশাল্লাহ, তবে এর ভিতরেও অনেক অনেক ভালো লাগা কাজ করে। পরে ওই যে আমার মেয়েটারা চকলেট দিয়ে আমি চলে আসছি রান্নাবান্না করতে। শুক্রবার যেহেতু একটু মাংস রান্না করলে এখন আসলে নিজের মনের ভিতরেই ভালো লাগে না যে কী রে শুক্রবার চলে গেলো, শুক্রবারে দুপুরে একটু জমজমাট খাবার না হলে আসলেই মজা লাগে না। আর শুক্রবারে একমাত্র মেয়ের বাবা অন্তত দুপুরে একটু সময় দেওয়ার চেষ্টা করে, দুপুরের খাবারটা একসাথে খাওয়া হয়, এই জন্যই আরও। এদিকে মাংস চাপাই দিয়েছি আর অন্যদিকে হচ্ছে বেগুন আর আলু ভাজি করে নিয়েছি। এই যে দেখতে দেখতে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মাংস রান্নাও কমপ্লিট। এই যে আমার বেগুন আলু ভাজি করাও হয়ে গেছে। মাংসের কালারটা কেমন এসেছে জানাবেন কিন্তু। আর পরে যে আমার শ্বশুরের জন্য আবার একটা ডিম সেদ্ধ বসাইছি, কারণ সে তো ব্রয়লারের মাংস খাবে না। আর আজকে যেহেতু আমি ব্রয়লারের মাংস রান্না করছি, এদিকে যে ভাত চাপাই দিয়েছি, মেয়ের জন্য একটা ড্রাগনও কেটে নিয়েছি। এখন মনে হয় কয়টা বাজে, 12টা বাজে। 12টার দিকে মেয়েটা ড্রাগন দেবো। আর এইখানে কিন্তু আমি কলা পচাইতে দিয়েছি, গাছে দেবো বলে, সেইটাও দেখাই নিলাম। পরে যে মেয়ের গোসল করায় আমি নামাজ কালাম পড়ে চলে আসছি মেয়েটারে দুপুরের খাবার খাওয়াইতে। তার তিন বেলায় যখনই খাবার দিই না কেন কার্টুন ছাড়া আমার মেয়ে একটা বেলা খাবার খায় না। আপনারা কে কীভাবে বাচ্চাদের খাবার খাওয়ান একটু কমেন্টসে জানাবেন তো। আসলে কার্টুন ছাড়া খাবে না, এটা আসলে একটা বিচ্ছিরি দিক, কিন্তু কিছুই করার নেই। যাই হোক, পরে যে এই যে সে নামাজ থেকে বাসায় এসে নিয়ে আবার দুপুরবেলা, তখন কয়টা 3:30 বাজে, আজকে নাকি দুপুরে তার কাজ রয়েছে, সে আবার এই যে রওনা দিচ্ছে। বলছি না, তার কাছে টাইম পাওয়া খুবই কষ্টের বিষয়। এই যে পাশে থেকে এটা বাবা বাবা বলছে, তার বাবা আজকে ঘুরতে চলে গেছে কুয়াকাটায়। সকাল থেকে মনে হয় 100 বার বলেছে মা বাবা, এখন ভিডিও এডিট করছে, বাবার দেখা যাচ্ছে পাশের থেকে বলছে বাবা বাবা।